Astrodeesha.
শনির সাড়েসাতি একটা বিশেষ বিশেষ প্যানিক কিন্তু সবার ক্ষেত্রে। কারণ কি, প্রত্যেকেই আমরা যখন এই প্রফেশনে যুক্ত আছি বা এই ব্যাপারটা নিয়ে আমরা যখন চর্চা করি তখন দেখি, আমি বহুজনকে বলেছি যে আপনাদের শনির সাড়েসাতি কোনো কাজ দেবে না, মানে ক্ষতি করবে না। কিন্তু পরে শুনলাম যে প্রতিকার নিয়ে বসে রয়েছে। কারণ কি, কেউ না কেউ বলেছে যে শনির সাড়েসাতিতে প্রতিকার না করলে সর্বনাশ হয়ে যায়। কে সর্বনাশ চায় বলুন তো? যদি 10,000 20,000 যায় যাক না, অন্তত সর্বনাশ থেকে তো বাঁচলাম। তো মানুষের এই সংস্কার বা তাদের যে চিন্তাধারা, এটাকে পরিবর্তন করা একদিনের সাধ্য নয়, কিন্তু আমাদের ফল সম্পর্কে জানাটা খুব জরুরি। এখন শনির সাড়েসাতি, সেই হিসেবে মকর যাদের লগ্ন তাদের শনির সাড়ে সাতিটা লাস্ট ফেজে চলছে, অর্থাৎ 7.5 বছরের শেষ 2.5 বছরে পৌঁছেছে। এই শেষ 2.5 বছর কেমন ফল দেবে সেটা আজকে আমরা জেনে নেব। কারণ কি, শেষ কামড় সবসময় ভয়ঙ্কর হয়, আর সেখান থেকে অ্যালার্ট থাকাটা খুব জরুরি। কেন ভয়ঙ্কর হয় সেটা কিন্তু আজকের পর্বে আমি আলোচনা করব। আর সেটা আশা করি আপনারা যারা মকর লগ্ন তারা নিশ্চিতভাবে দেখবেন শেষ পর্যন্ত, এটুকু বিশ্বাস রাখি। এবং ঠিক যেভাবে নিজেকে চলা উচিত বা চালানো উচিত, যেখানে সব থেকে ভালো থাকা যায় বা রেস্কিউ করা যায় নিজের বিভিন্ন দুর্ঘটনাগুলোকে, সেই চেষ্টা করবেন, এই বিশ্বাস রেখে আজকের অনুষ্ঠান শুরু করছি। এই যে চাপটা, এটা এখনকার যে সিচুয়েশন, শনি এখানে অবস্থান করছেন। এখানে তিনটি নক্ষত্র আছে। প্রথমটি হলো 3 ডিগ্রি 20 মিনিট বৃহস্পতির নক্ষত্র, তারপর 13 ডিগ্রি 20 মিনিট শনি নিজের নক্ষত্র, এবং তারপর 13 ডিগ্রি 20 মিনিট বুধের নক্ষত্র। এইখানে এলেই কিন্তু মকরের শনির সাড়েসাতি মুক্তি ঘটবে। এবারে মকর কেন শনির সাড়েসাতি হয়? শনির সাড়েসাতি মানে একটু ভুগতে হয়। এই লজিকটা সব লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু মকরের ক্ষেত্রে খানিকটা হলেও প্রযোজ্য। কারণ মকর এখান থেকে দেখুন 1 এবং 2 শনি নিজের ঘর, অর্থাৎ এই দুটো ঘরের ফল তো তাকে পেতেই হবে। এবং শনি তৃতীয় স্থানে অবস্থান করছেন, তার মানে 1 2 3। শনি এখন বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ এখানে এই মাসটা থাকবেন। তার মানে এই বৃহস্পতি যদি হয়, বৃহস্পতি 3-এর অধিপতি, সেই সঙ্গে পঞ্চমে অবস্থান করছেন এবং দ্বাদশের অধিপতি, ফলে 5 12 যুক্ত হলো। আমরা জানি 5 12 মানে দৈন্যতা, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা কি বলে কর্মের হানি ইত্যাদি জিনিসগুলো ঘটায়। এবং সেই জিনিসটা এতদিন ফেস করেছেন, আরও এপ্রিল মাসটা আর কয়েকটা দিন কাটিয়ে দিতে পারলে শনি শনির নক্ষত্রে পৌঁছে যাবে। শনি শনি নক্ষত্রে পৌঁছলে কি হবে? 1 2 3 এই রেজাল্টটা পাওয়া যাবে। তারপর বুধের নক্ষত্রে যখন শনি অবস্থান করবেন প্রায় 1 বছর 1 মাস পর, তখন 1 2 3 6 9 এই ঘরগুলোর ফল পাওয়া যাবে। আসছি আমি ডিসকাশনে।
সিচুয়েশনটা কি দাঁড়িয়ে রয়েছে এখনকার যে প্ল্যানেটারি চার্ট, তাতে শনির অবস্থান এখন কোথায়? শনি এখন মীন রাশিতে অবস্থান করেছেন। তিনটি নক্ষত্র মীন রাশিতে আছে। প্রত্যেকটি নক্ষত্রতে আলাদা আলাদা অবস্থানের জন্য আলাদা আলাদা ফল কিন্তু দেবেন। প্রথম বৃহস্পতির নক্ষত্র 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত, এবং সেখান থেকে তারপর আরো দুটি নক্ষত্র 13 ডিগ্রি 20 মিনিট করে, তারপরে হলো শনি নিজের নক্ষত্র এবং তারপরে হচ্ছে বুধের নক্ষত্র। যখন বৃহস্পতির নক্ষত্রে তিনি অবস্থান করবেন, বেশি দিন নয়, এই এপ্রিলে 26 তারিখ সম্ভবত শেষ হয়ে যাচ্ছে, এপ্রিলে মধ্যে কথা কমপ্লিট। এই পর্যন্ত শনি যে রেজাল্টগুলো দিয়েছেন কি 1 2 3 5 12। আমি বলবো যাদের শনির দশা বা অন্তর্দশা চলছে মকর লগ্নের ব্যক্তিরা, তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে শনির সাড়েসাতি কাকে বলে। হ্যাঁ, একদম ঠিক বলছি, শনির সাড়েসাতি কাকে বলে আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তবে একটা কথা বলি, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য যাদের শনি খারাপ রেজাল্ট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ, অর্থাৎ আপনার জন্মকালীন যে চার্ট রয়েছে, বার্থ চার্ট, তাতে শনি খারাপ রেজাল্ট দেওয়ার জন্য তৈরি ছিলেন, তাদের ক্ষেত্রে এটা 100% প্রযোজ্য। কারণ কি? কেন? কারণ আকাশে বাতাসে হাওয়ায় কথা বলে তো লাভ নেই। কেন বলছি? বলছি এই কারণে, মকর লগ্নের ক্ষেত্রে শনি নিজে লগ্নপতি এবং দ্বিতীয়পতি, ফলে মকর লগ্নের 1 2 এবং শনি অবস্থান করছেন মকর লগ্ন থেকে তৃতীয়তে, অর্থাৎ মিনে। 1 2 3-এর রেজাল্ট শনি দেবেন। তো 1 মানে সেলফ, নিজে ব্যক্তিত্ব, দ্বিতীয় মানে ধনস্থান, তৃতীয় স্থান মানে কারেজ। এবারে আবার তৃতীয় স্থানকে দ্বিতীয় স্থান নেগেট করে দ্বিতীয় স্থানকে 1 নেগেট করছে, ফলে কি হচ্ছে? ধন সম্পত্তির ক্ষয় হবে। কিভাবে হবে? 5 12-র সাথে যুক্ত, অর্থাৎ শনি যতক্ষণ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছেন, এই বৃহস্পতি বসে রয়েছেন কোথায়? না বৃষে বসে রয়েছেন এবং ওনার অফ ধনু, যেটা 5 12 কানেকশন কিন্তু দিয়ে বসে রয়েছেন। আর এই 5 12 যখনই 2 5 12 কানেক্ট হয়, তখন আপনি যাকে অর্থ ধার দেবেন সে অর্থ ফেরত দেবে না। আপনি যদি কারুকে গচ্ছিত টাকা বা কোনো ব্যবসাপাতি কোনো কিছুতে লাগিয়ে থাকেন, সে পয়সা লোকসান আপনি ফেস করবেন। 3 12 অর্থাৎ বিভিন্ন সময়ে বিভিন্ন ঘর ছেড়ে থাকার একটা প্রবণতা তৈরি হয়, সেখানে ভ্রমণে অর্থ ব্যয় প্রচুর পরিমাণে হয় এবং কিছু কিছু সময় ঘরে থাকা যায় না, অর্থাৎ চতুর্থ স্থান না থাকার জন্য আপনারা সুখে থাকতে পারেন না। এবং কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে বা জাতকের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল অবস্থা কিন্তু সাংঘাতিকভাবে খারাপ। তবে আমি আপনাদের আশ্বস্ত করছি, যারা এই খারাপ কন্ডিশনের মধ্যে এখন আছেন, আগামী এপ্রিলের পর থেকে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু ধীরে ধীরে রেকটিফাইড হবে এবং ধীরে ধীরে ঠিকঠাক হবে, কিন্তু আশানুরূপ কোনো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না অন্তত আগামী জুলাই পর্যন্ত, অর্থাৎ এ মাস এবছরে নয়, পরের জুলাই পর্যন্ত, অর্থাৎ যতদিন শনি শনি নক্ষত্রে অবস্থান করবেন ততদিন আপনারা কিন্তু আশানুরূপ কোনো ফল পাবেন না। যে হেভি কিছু ভালো হয়ে গেল তা নয়, কিন্তু ওই যে মন্দের ভালো, যে ফেজটা এখন আপনারা পাস করছেন তার থেকে ভালোতে থাকবেন। সেই সময় আর্থিক যে জায়গাটা সেটাকে যেখানে সেখানে টাকা দেওয়া, যেখানে সেখানে ইনভেস্ট করা, যেখানে সেখানে সিদ্ধান্ত নিয়ে খরচা বাড়ানো একদম উচিত নয়। একটু কিপটেমি হলে ক্ষতি নেই, ওটাই ভালো। আর নিজেকে সতর্ক এবং সাবধানে সেই সময়টা রাখতে হবে। কোন রকম নেগোসিয়েশন আপনি করতে যাবেন কিন্তু ফ্রুটফুল কোনো নেগোসিয়েশন আপনার দ্বারা সেই মুহূর্তে পাওয়া মুশকিল আছে বা হওয়া মুশকিল আছে। ফলে এই সময়টা যত একটা বছর যত দ্রুততার সঙ্গে যায়, যে কাজটা যে আপনারা যারা করছেন সেই কাজের মধ্যে ফোকাস রাখুন, সেই কাজটাই শুধু করুন, অন্য কোনো দিকে মাথা লাগাবেন না। এক বছরটা কেটে যাক, তারপর ভাবা যাবে। ঠিক তারপর কি ভাববেন, তারপর যখন আপনাদের বুধের নক্ষত্রে শনির পদার্পণ হবে, অর্থাৎ নিজের নক্ষত্র ছেড়ে বুধের নক্ষত্রে পদার্পণ হবে, তখন 1 2 3 তো থাকছেই, সেই সঙ্গে ষষ্ঠ এবং নবম যুক্ত হবে। এই যে 2 আর 6, অর্থাৎ আপনাদের উন্নতি, পরিশ্রমের যোগ তৈরি হলো। অনেকে দেখবেন এই সময়টাতে বেকার হয়ে পড়েছেন, আপনাদের কর্মসংস্থান স্থায়ী কোনো কর্মসংস্থান নাও থাকতে পারে, বা কর্মঠ হওয়ার মতো কোনো সুযোগ অনেকের ক্ষেত্রেই নেই। কিন্তু এই সময়টাতে অর্থাৎ মার্কারিক সময় এলে আপনারা কিন্তু পরিশ্রম দেওয়ার জায়গাটা খুঁজে পাবেন এবং সেই সময়ে আপনাদের দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ করতে হতেই পারে এবং নেগোসিয়েশনের ক্ষেত্রে আপনারা কিন্তু লাভবান হবেন। অর্থাৎ আমি বলবো যে যখন থেকে বুধের পাটে অর্থাৎ বুধের নক্ষত্রে আপনাদের যাবে শনি, তখন থেকে আপনাদের শনির সাড়েসাতি কাটতে শুরু করবে ধীরে ধীরে ধীরে। শনির সাড়ে সাতির যে প্রকোপটা সেটা কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত শনি তার নিজের নক্ষত্রে থাকছে, সেটা 1 বছর 1 মাস এইরকম একটা ফেজ অ্যাপ্রক্স বললাম, 1 বছর 1 মাস মতো। এই সময়টা কিন্তু আপনারা ধীরে ধীরে অর্থাৎ এই এপ্রিল মাস পর্যন্ত যে ভোগান্তিটা ভুগছেন সেখান থেকে নিষ্কৃতি পাবেন খানিকটা 1 বছরের জন্য, যখন শনি তার নিজের নক্ষত্রে থাকবে এবং তার ঠিক পরে যখন মার্কারি নক্ষত্র বা বুধের নক্ষত্রে যাবে তখন আপনারা টোটালি ওভারকাম করতে পারবেন শনির সাড়েসাতি থেকে। এটা হলো তাদের জন্য যারা শনির নক্ষত্রে শনির মহাদশা বা অন্তর্দশা ফেস করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। তাছাড়াও শনি বড় প্ল্যানেট, সকলের ক্ষেত্রেও কম বেশি এটা সত্য। তবে এই সময় একটা কথা বলে রাখি, যেহেতু 1, 2, 3, 5 এবং 12 এই সময়টাতে যারা আপনাদের অপোনেন্ট, অর্থাৎ স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামী, তাদেরকে সামনে রেখে কাজ করবেন, তাহলে তারা কিন্তু বেশি গেন বা বেশি ভালো থাকবে। কারণ যখন আমার সমসপ্তম হলো কে? আমার স্ত্রী, আবার স্ত্রীর সমসপ্তম আমি, বা আমার সমসপ্তম আমার সমস্ত জগৎ। তো আমি যখন আমার লোকসান যাচ্ছে তখন অপোনেন্টের লাভ হবে, কারণ আমি দিলে আপনি পাবেন, আপনি দিলে আমি পাবো। এই হলো থিওরি। আমি যখন পাবো তখন অন্যকে দিতে হবে, তো এই অন্য যদি না দেয় তাহলে আমি কি পাবো? এই থিওরির উপর দাঁড়িয়ে রয়েছে সমগ্র জগৎ। আপনি কর্ম করবেন, আমাকে ফল পেতে হবে, আমি কর্ম করব, সেই ফল অন্যকে পেতে হবে। এইভাবে যখন আমরা দেখি যে যখন কারো ভাগ্য খারাপ যাচ্ছে বা সময়টা খারাপ যাচ্ছে, ভাগ্য খারাপ বলবো না, সময় খারাপ যাচ্ছে, তখন তাকে আমরা অ্যাডভাইস করি যে সে যদি তার অপোনেন্টকে দিয়ে সেই কাজটা করাতে থাকে এবং নিজে সেখানে সাইড লাইনে দাঁড়িয়ে শুধু অপারেট করতে থাকে, তাহলে অনেক বেটার ওয়েতে সেইটাকে ওভারকাম করতে পারবে। এই জায়গাটুকু মনে রাখবেন। তাহলে যে কোনো সময় নিজের খারাপ সময় থাকলে প্রতিকার দরকার নেই, শুধু স্ট্র্যাটেজি কিছু চেঞ্জ করে নিন, দেখবেন জীবন পাল্টে যাবে। আশা করি ভালো থাকবেন। পরের এপিসোডে আবার দেখা হবে। নমস্কার।